আসসালামু আলাইকুম guys, my name is Nusrat Jahan. এখন আমি এসেছি কুটির শিল্পতে। এখন আমরা ভিতরে যাব, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। তো গুটি গুটি পায়ে সামনের দিকে চলে আসলাম। আসার পরে দেখতে পারলাম এখানে কত সুন্দর সুন্দর মাটির ব্যাংক এবং কত সুন্দর ফুলদানি, এবং এখানে অনেক ধরনের জিনিস আছে যা রং তুলি এবং মাটি দিয়ে রাঙানো। এখন আমরা একটি দোকানে যাব, দেখব সেখানে আমাদের কিছু ফ্রিতে দেয় নাকি, এবং দেখব দোকানদারের রিয়াকশনটা কি। আঙ্কেল, আঙ্কেল এই কাপ কত করে?
ব্যাংক পঞ্চাশ টাকা। কোনটা আঙ্কেল? কাপ পিস, কাপ পিস একশো টাকা আঙ্কেল।
হ্যাঁ,
দশ টাকা কম রাখা যাবে।
আমার কাছে তো টাকা না, দিয়ে যাবে।
টাকা না ছাড়া কিভাবে দেবো বলো?
তো এতক্ষণ আমরা দোকানদার আঙ্কেলের সাথে মজা করলাম। তো ওখান থেকে আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে হাঁটলাম। তো এদিকে দেখেন কত সুন্দর বাবুই পাখির বাসা, আর রয়েছে নানা রকমের ফুল। আপনিও চাইলে এখানে আসতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে সাভার নবীনগর কুটির শিল্প। আর আমি এখানে সৌন্দর্য দেখে মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই জায়গার সৌন্দর্য দেখে আমার খুবই ভালো লাগছিল। আর এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।